রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম ইনিংসে 565 রান করে অল আউট হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ফলে প্রথম ইনিংসে 117 রানের লিড পেয়েছে সফরকারীরা। ডাবল সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়ে মুশফিকুর রহিম আউট হয়েছেন 191 রান করে, আর মেহেদী হাসান মিরাজ করেছেন 77 রান, আর তাতেই লিড নিশ্চিত করেছে টাইগাররা। শেষ দিকে শরীফুল ইসলাম 14 বলে 22 রানের ইনিংস খেললে বাংলাদেশের সংগ্রহ 550 পেরিয়ে যায়। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 3টি উইকেট নিয়েছেন নাসিম শাহ, আর দুটি করে উইকেট শিকার করেছেন শাহিন শাহ আফ্রিদি, খুররাম শাহজাদ এবং মোহাম্মদ আলী। নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি পাকিস্তানের। তারা শুরুতেই হারায় ওপেনার সাইম আয়ুবের উইকেট। শরীফুল ইসলামের করা অফ স্ট্যাম্পের বাইরের বলে খোসা দিয়ে উইকেটের পিছনে লিটন দাসের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। এরপর পাকিস্তানকে আর কোনো বিপদ হতে দেননি পাকিস্তানের দুই ব্যাটসম্যান শান মাসুদ এবং আবদুল্লাহ শফিক। পাকিস্তান চতুর্থ দিন শেষ করেছে 1 উইকেট হারিয়ে 23 রান করে। শফিক 12 আর মাসুদ 9 রান করে অপরাজিত আছেন। পাকিস্তান এখনও পিছিয়ে আছে 94 রানে। ফলে বোঝাই যাচ্ছে নিশ্চিত ড্রয়ের দিকে এগোচ্ছে রাওয়ালপিন্ডি টেস্ট। দুই দলের প্রায় দুটি ইনিংস বাকি, হাতে মাত্র একদিন। এর আগে সাউদ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ানের সেঞ্চুরিতে 6 উইকেটে 448 রান তুলে নিজেদের প্রথম ইনিংস ঘোষণা করে পাকিস্তান। নিজেদের প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমে সাদমান ইসলাম করেন 93 রান। তৃতীয় দিনের শেষ বিকেলে লিটন দাস এবং মুশফিকুর রহিমের হাফ সেঞ্চুরিতে 5 উইকেটে 316 রান তোলে টাইগাররা। পাকিস্তানের চেয়ে 132 রানে পিছিয়ে থেকে চতুর্থ দিন সকালে লিডের আশায় ব্যাটিংয়ে নামেন লিটন এবং মুশফিক। দিনের শুরু থেকেই দেখে শুনে ব্যাটিং করতে থাকেন তারা দুজনে। তৃতীয় দিনের শেষ বিকেলে 98 রানের জুটি গড়েছিলেন মুশফিক আর লিটন। দুটি সিঙ্গেলস নিয়ে জুটির সেঞ্চুরি পূরণ করেন তারা। এদিকে দিনের ষষ্ঠ ওভারে ফিরতে পারতেন মুশফিক। মোহাম্মদ আলীর লেন্থ ডেলিভারিতে একটু পিছিয়ে খেলার চেষ্টায় বলের লাইন মিস করেন অভিজ্ঞ এই ব্যাটসম্যান। বল প্যাডে আঘাত করার পর আবেদন করতেই আঙুল তুলে দেন আম্পায়ার রিচার্ড কেটেলবোরো। তবে লিটনের সঙ্গে কথা বলে 2 সেকেন্ড বাকি থাকতে রিভিউ নেন মুশফিকুর রহিম। টেলিভিশন রিপ্লেতে স্পষ্ট দেখা যায় বল বেরিয়ে যেত স্ট্যাম্পের বাইর দিয়ে, যার ফলে নিজের সিদ্ধান্ত বদল করতে বাধ্য হন ক্যাটেলব্রো। রিভিউ নিয়ে মুশফিকুর রহিম বাঁচলেও কয়েক ওভার পর লিটনকে হারাতে হয়েছে বাংলাদেশের। তৃতীয় দিনের শেষ বিকেলে নাসিম শাহর উপর চড়াও হয়েছিলেন লিটন। এদিন অবশ্য বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যানকে সেই সুযোগ দেননি নাসিম।
ডানহাতি পেসারের অফ স্ট্যাম্পের বাইরে লাফিয়ে ওঠা শর্ট অফ লেন্থ ডেলিভারিতে পয়েন্ট দিয়ে খেলার চেষ্টায় এজ হয়ে উইকেটের পিছনে মোহাম্মদ রিজওয়ানের গ্লাভসে ক্যাচ দেন লিটন। ফেরার আগে 56 রানের ইনিংস খেলেছেন তিনি। লিটন ফিরে গেলেও উইকেটে আঁকড়ে ধরেছিলেন মুশফিক। তাকে সঙ্গ দিতে থাকেন মিরাজ। তাদের দুজনের সাবধানী ব্যাটিংয়ে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। তৃতীয় দিন থেকে দারুণ ব্যাটিং করতে থাকা মুশফিক চতুর্থ দিনের মধ্যাহ্ন বিরতির আগে সেঞ্চুরি পূর্ণ করেছেন। আগা সালমানের বল ফাইন লেগে ঠেলে দিয়ে 2 রান নিয়ে পাকিস্তানের বিপক্ষে প্রথম সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনি। এছাড়া হাবিবুল বাশার সুমন এবং জাভেদ ওমর বেলিমের পর তৃতীয় ব্যাটসম্যান হিসেবে পাকিস্তানের মাটিতে সেঞ্চুরি করলেন মুশফিক। শুধু তাই নয়, এদিন 10 সেঞ্চুরি করা তামিম ইকবালকেও ছাড়িয়ে গেছেন তারকা এই ব্যাটসম্যান। বর্তমানে টেস্টে 11 সেঞ্চুরি নিয়ে বাংলাদেশি ব্যাটসম্যানদের মাঝে সবার উপরে আছেন মুশফিক। দিনের প্রথম সেশনে 25 ওভারে 1 উইকেট হারিয়ে 73 রান তুলতে পারে বাংলাদেশ। দ্বিতীয় সেশনেও স্নায়ুচাপ ধরে রেখে খেলেছেন মুশফিক আর মিরাজ। দুজনেই দেখে শুনে খেলে বাংলাদেশকে লিড এনে দেন। মিরাজ ধীরে ধীরে এগিয়ে যান হাফ সেঞ্চুরির দিকে। খানিক বাদেই 286 বলে 150 রান তোলেন মুশফিক। আগা সালমানের বলে লং অনে ঠেলে দিয়ে সিঙ্গেল নিয়ে 150-তে পৌঁছান তিনি। এরপর হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন মিরাজও। তিনি চা বিরতির আগে 124 বলে 50 রান করে অপরাজিত থাকেন। মুশফিক অপরাজিত থাকেন 314 বলে 173 রান করে। বাংলাদেশ দ্বিতীয় সেশনের পর বিরতিতে যায় 6 উইকেটে 495 রান নিয়ে। চতুর্থ ডাবল সেঞ্চুরির খুব কাছাকাছি গিয়েছিলেন মুশফিক, তবে পারলেন না। 191 রানেই মোহাম্মদ আলীর বলে উইকেটের পিছনে ক্যাচ দেন তিনি। এর মধ্য দিয়ে মুশফিকের 341 বলের ম্যারাথন ইনিংসের শেষ হয়। মুশফিকের ইনিংস জুড়ে ছিল 22টি 4 এবং একটি 6-এর মার। মিরাজের সঙ্গে তার ষষ্ঠ উইকেটে গড়া জুটি ভেঙেছে 196 রানে। মুশফিক ফিরে গেলেও এরপর বাংলাদেশের ইনিংস টেনেছেন মিরাজ। এরপর বেশিক্ষণ মিরাজকে সঙ্গ দিতে পারেননি হাসান মাহমুদ। তিনি অফ স্ট্যাম্পের বাইরে লাফিয়ে ওঠা বলে ড্রাইভ করতে গিয়ে উইকেটের পিছনে ক্যাচ দিয়েছেন। উইকেট নিয়েই নিজের সদ্যজাত সন্তানকে উদ্দেশ্য করে দুই হাত ঝুলিয়ে উদযাপন করেন আফ্রিদি। এক প্রান্তে খেলছিলেন মিরাজ, এগোচ্ছিলেন সেঞ্চুরির দিকে। তবে ব্যক্তিগত 77 রানে আফ্রিদির বলে স্লিপে আগা সালমানের হাতে ক্যাচ দেন তিনি। এর ফলে শেষ হয় তার 179 বলে 6টি চারে সাজানো এই ইনিংস। এরপর শরীফুল ইসলাম নাসিম শাহর শিকার হলে বাংলাদেশের ইনিংসও গুটিয়ে যায়।